নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নেব ডালের রসবড়া। খেতে একটা অন্যরকমই স্বাদ লাগে আর বানানোটাও অনেক সহজ। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখার জন্যে অনুরোধ রইল। এখানে আমি বিউলির ডাল 200 গ্রাম ভিজিয়ে নিয়েছিলাম সারা রাত। তারপর ভালো করে জল পাল্টে কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেটে নেব। তার জন্য এখানে মিক্সি জার নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণ ডাল ওর মধ্যে দিয়ে দিচ্ছি। রেসিপিটি পুরোটাই আপনারা দেখতে থাকুন, বানানো অনেক সহজ, খেতে বেশ ভালো লাগে। এখানে অল্প পরিমাণে জল ব্যবহার করছি। তারপর এটাকে চাপা দিয়ে ভালো করে একটা গ্রাইন্ড করে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেলে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো মৌরি, গোটা মৌরি দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ভালো করে একটু সময় ধরে ফেটিয়ে নিতে হবে। ডালটা যত ভালো ফেটানো হবে তত ভালো রসবড়াটা হবে, নরম তুলতুলে ফোলা ফোলা হবে। একটু কাজটা সময় ধরে করে নিতে হবে। একটা বাটির মধ্যে আমি এখানে জল নিয়েছি। আমি একটু চেক করে নেব ডালের যে ব্যাটারটা আমি ফেটিয়েছি মানে ঠিকঠাক ফেটানো হয়েছে কিনা। জলের মধ্যে দেখুন ব্যাটার কিন্তু ভেসে আছে। ডালটা আমার সুন্দরভাবে আমি ফেটিয়ে নিয়েছি, এটা আমার হয়ে গেছে। এবার একটা আমি এখানে মিষ্টির শিরা বানিয়ে নেব। তার জন্য এখানে একটা বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি চিনি আর দেড় বাটি জল ওর মধ্যে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করে দেবো। আর এর স্বাদ বাড়ানোর জন্যে আমি 2 থেকে 3টে এলাচ দিলাম। এবার হাই ফ্লেমে এবার ফুটিয়ে চিনির শিরাটা আমি বানিয়ে নেব। হালকা যখন চটচটে অবস্থায় চলে আসবে এটাকে নামিয়ে চাপা দিয়ে রাখবো যাতে শিরাটা গরম থাকে। কড়াইয়ে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে গুলগুলির আকারে বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ওই তেলের মধ্যে কয়েকটা দিয়ে দেওয়ার পরেই দেখবেন সুন্দরভাবে ফুলে যাচ্ছে। কয়েকটা ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এক সাইড আমি হতে দেবো। এক সাইড যখন হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে একটু সময় ধরে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। এগুলো আমি ভেজে নিয়েছি, আর একটু লাল লাল করে ভেজেছি। এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নিয়েছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার হালকা গরম অবস্থায় ওই রসের মধ্যে দিয়ে দেবো, মিষ্টি শিরের মধ্যে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে চাপা দিয়ে 2 ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো যাতে ওই বড়ার মধ্যে রসটা সুন্দরভাবে ঢুকে যায়। একটা প্লেটের মধ্যে 1.5 ঘন্টা পর তুলে নিয়েছি, রসটার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের রসবড়া। এই বিউলির ডালটা এই শীতের সময় অ্যাভেলেবেল থাকে বাজারে, সহজেই খুব বানিয়ে নিতে পারবেন।
আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই বানাবেন, একটা অন্য রকম স্বাদের হয়, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ওখান থেকে আমি কয়েকটা বড়া আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা রস ভেতরে ঢুকেছে, দেখেছেন? আর ভেতরটাও নরম তুলতুলে হয়। একটা আমি কেটে দেখাচ্ছি। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।